আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের আত্মঘাতী জঙ্গিরা আজকে নিশ্চয়ই খুব উল্লাস করছে। তারা শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিতে পেরেছে। দেখুন, এই আলোচনায় আমাদের কয়েকটা শব্দ, বিচার, কোর্ট, রায়, এই শব্দগুলো আপনি উচ্চারণ না করে হয়তো পারবেন না, পারবেন যদি আপনি যথেষ্ট চিন্তা করেন। এই শব্দগুলো যেই প্রহসন হয়ে গেল, প্রহসনও না, যে ওদের পক্ষ থেকে আন্তরিক যেই মহড়া হয়ে গেল, সেখানে এই শব্দ কোনোটা আমাদের ভাষায়, অর্থাৎ আমরা যারা মুক্তিযুদ্ধের শক্তি, আমরা যারা শেখ হাসিনার সৈনিক, তাদের ডিসকোর্সে কিন্তু এই শব্দগুলো কখনো ব্যবহার করা উচিত নয়। কারণ হলো প্রতিটা শব্দের একটা ওজন আছে। কোর্ট বলুন বা আদালত, কিংবা ধরেন বিচার, রায়, প্রতিটা শব্দই তো যথেষ্ট ভারী শব্দ, তাই না? এই শব্দগুলো কি আত্মঘাতী জঙ্গিদের সাথে যায়? যায় না। কিন্তু আমাদেরকে এই শব্দগুলো হয়তো ব্যবহার করতে হচ্ছে, তারপরও আমাদের সচেতন থাকতে হবে শব্দগুলো ব্যবহারের ক্ষেত্রে। যদি আমরা সচেতন না থাকি, আমরা আসলে একটা পুরোপুরি অন্যায়, অন্যায্য, অবৈধ, কোনোভাবেই পৃথিবীর এবং আল্লাহর কোনো আইনেই যার যে জিনিসগুলো আসলে আপনার বৈধতা নাই, সেই জিনিসগুলোকে আমরা যাতে এই শব্দগুলো প্রয়োগ করে 2%, 3%, 5% বৈধতা না দিই, সেই দিকটা আমাদের অন্তত সচেতন থাকতে হবে যে এটা কি কোর্ট ছিল, এটা কি রায় হলো, এখানে কি বিচার হয়েছে? না, কোনোটাই আসলে হয়নি। যেটা হয়েছে, জঙ্গিদের যে পরাজয়ের যে গ্লানি এবং জঙ্গিদের আপনার তাদের প্রাপ্য বুঝিয়ে না দেওয়ার ফলে তারা যে সুযোগ পেল, সেই সুযোগটাকে তারা এখন যথেচ্ছাচার কাজে লাগাচ্ছে।
এখন আমাদের কি করা উচিত? আজকের দিনে আমাদের কি করা উচিত? আমাদের একটু পুরো জিনিসটা পর্যালোচনা করা উচিত। আমি অবশ্য আজকে ভিডিও করার মতো সুস্থ না, কিন্তু ভিডিওটা আবার আমাকে কেউ কেউ এসে কমেন্ট করে যে আপনি হাসেন কেন ভিডিও করতে গেলে। আসলে হাসিটা না থামানো যায় না। একটা জাতি বলুন বা একটা বিশাল জনগোষ্ঠী বলুন, একটা জাতির মধ্যে, এবং বিশেষ করে তাদেরকে সেই জনগোষ্ঠীর, আমি জঙ্গিদের কথা বলছি, তাদের যে বুদ্ধিজীবী বা ইত্যাদি শ্রেণী আছে, এদের মূর্খতা, এদের কোন রকম কাণ্ডজ্ঞানের বালাই না থাকা, এই জিনিসগুলাকে আপনি যদি সত্যিকারের দূরদৃষ্টি দিয়ে যাচাই করতে পারেন, আপনার আমার মতোই হাসি পাবে। এখানে হাসি ছাড়া মানে এদেরকে আর আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন? হ্যাঁ, যে কোনো একটা সমাজের, সেটা জঙ্গি সমাজ হলেও, মনে করেন যে আফগানিস্তানের জঙ্গি সমাজেরও, আমি জানি না অবশ্য, যা ধারণা করি যে তাদেরও হয়তো কাণ্ডজ্ঞান সম্পন্ন দুই চারটা লোকজন আছে। পাকিস্তানে তো আছেই, পাকিস্তানে অনেক জটিল, আমি মাঝে মাঝে বলি। বাংলাদেশের যে জঙ্গি শ্রেণীটাকে, জঙ্গি শ্রেণী এবং তাদের যে শাসক শ্রেণী, জঙ্গি শ্রেণী কারা? জামাত। আর তাদের শাসক শ্রেণী কারা? তাদের শাসক শ্রেণীর লোকগুলা হলো ইউনুস, আবু সাইদ কি আব্দুল্লাহ আবু সাইদ, দেবপ্রিয় ভট্টাচার্য, মাহফুজ আনাম, মতিউর রহমান, তুষার নামে একজন তরুণ, মনে করেন যে তরুণ আব্দুল তুষার, এইভাবে আবার জয় মামুন, যাদের ছবি দেখলাম আর কি প্রথম আলো তো এই শ্রেণীটাকে বাংলাদেশের জঙ্গি এবং তাদের শাসক শ্রেণী, অর্থাৎ তাদের যে বুদ্ধিবৃত্তিক, তাদের কি বলবো, বুদ্ধিবৃত্তিক চেতনা উজ্জীবিত রাখার জন্য, অনুপ্রেরণা তাদের দেওয়ার জন্য যে শ্রেণীটা আছে বাংলাদেশে, পাকিস্তানও এরকম একটা ব্যবস্থা আছে দেখবেন। এই যে আমরা যাদের দেখি বিলাওয়াল ভুট্টো কিংবা শাহবাজ শরীফ, এরা ধরেন বাংলাদেশের ইউনুস, তারেক রহমান, তারপরে আমতারেকের কথা বলছি না, আমতারেক অবশ্য বেচারা, হ্যাঁ, তারপরে এই যেগুলো আছে সিরাজুল ইসলাম চৌধুরী, বদরুদ্দিন ওমর সদ্য মৃত, এরা হলো পাকিস্তানের শাসক শ্রেণী। আর জঙ্গিরা যারা আছে ফিল্ড লেভেলে, এরা হলো বাংলাদেশের জামাত, হেফাজত, এগুলো। এই শ্রেণীর আপনার কাণ্ড জ্ঞান বলুন, বোধ বুদ্ধি বলুন, এদের ইতিহাস বোধ বলুন, কোনোটাই এরা জীবিত রাখতে পারে নাই। অর্থাৎ কোনোটাই এদের মধ্যে কাজ করে না। এটা একটা পরিহাস, মানে এটা একটা ট্র্যাজেডিও। আপনি যদি এই ধরনের কোন শ্রেণীর সাথে সহযোগী হয়ে যান, জঙ্গি মৌলবাদী, যারা মূলত বারবার জিনিসটা মনে রাখতে হবে, এরা কিন্তু আত্মঘাতী। এই আত্মঘাতী শ্রেণীটার সাথে আপনি যদি যান, আপনি আর কোনোদিন যুক্তিহীন মানুষ হিসাবে সমাজে বলুন, পৃথিবীতে বলুন, এই জীবনে বলুন, আর ফিরে আসতে পারবেন না। ফিরে আসতে হলে আপনাকে ক্ষমা চাইতে হবে, এবং ক্ষমাটা এইভাবে চাইতে হবে, ক্ষমাটা আমার কাছে বা আমার মানে কারো কাছে চাইতে হবে না, ইনফ্যাক্ট যুক্তির কাছে চাইতে হবে যে না, কোনো একটা লোভে পড়ে এদের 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 পেছনে গিয়েছিলাম, আমি তো এটা না, আমি স্বার্থের জন্য গিয়েছিলাম। এইভাবে যদি না বলে, ওটা ফিরে আসা আর যায় না আসলে। সেজন্য মতিউর রহমান বলুন, এই যে মাহফুজ আনাম, যারা আজকে এই জঙ্গিদের সাথী, এরা কেউ আর কখনো ফিরে আসতে পারবে না আসলে। দুর্ভাগ্য না এটা? যা হোক, ভূমিকা আজকে অনেক লম্বা হলে হোক, আমি তো চাই যে আমার ভিডিও কয়েকজন মানুষ দেখলেই হয়। শেখ হাসিনা দেখুক, শেখ হাসিনার যারা রাজনৈতিক উত্তরাধিকার সজীব ওয়াজেদ জয় যদি হন উনি দেখুন, বা ওনাদের যারা মানে ওনাদের যারা এইড আর কি, ওনাদের যারা সহকর্মী সহযোগী, যাদেরকে নিয়ে ওনারা রাষ্ট্র পরিচালনা করবেন, তারা দেখুক। এইভাবে গোটা 50-60 জন মানুষ এই ভিডিওগুলো দেখলেই আমার এই ভিডিও করা সার্থক হয়ে যায়। তো আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগে আমি দুইজন মানুষকে স্মরণ করতে চাই। তারা একজন হলেন আসাদুজ্জামান খান কামাল, আরেকজন হলেন চৌধুরী মামুন, আমাদের পুলিশের সাবেক যে আইজিপি। দেখেন, এত বড় আওয়ামী লীগ দলটা, কিন্তু ইতিহাসের নামটা লেখালেন শেখ হাসিনার পাশে কামাল সাহেব। মামুন সাহেব একটু ভিন্ন হয়ে গেছেন, বাট উনিও নাম লিখিয়েছেন। আমি কামাল সাহেবের কথাই বলতে চাই। আজকে যদি কামাল সাহেবের জায়গায় আমার নামটা থাকতো, আমি আসলে খুবই খুশি হতাম। এই সৌভাগ্য, মানে ইতিহাস এই ধরনের সৌভাগ্য সবার উপর আরোপ করে না, যেটা কামাল সাহেবের উপর করলো। উনি জঙ্গিদের দ্বিতীয় বড় শত্রু হিসাবে উনি ওনার নামটা লিপিবদ্ধ হলো। যেই জঙ্গিরা মানবতার শত্রু, যারা যে কোনো একটা সমাজের জন্য আপনার শুধু অনন্ত দুঃখ কষ্টের কারণ হয়ে যায়, দুঃখ কষ্ট আনয়ন করে, একটা মানুষ, একটা জাতির আপনার অর্থনৈতিক যে উন্নতি বলুন ইত্যাদি, এগুলোর পুরোপুরি এগুলো নষ্ট করে। ওদের যা আছে তা তো আছেই, কিন্তু খুব গভীরে গেলে সব মানুষের ক্ষতি হলো তাদের অর্থনৈতিক, তাদের সৃজনশীল কিংবা তাদের যে কোনো ধরনের বিকাশের যেসব কর্মকাণ্ড আছে সেগুলোকে বন্ধ করা হলো। বাংলাদেশের যেসব জঙ্গিরা 24-এ উত্থিত হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃশ্যপট থেকে সরে যাওয়ার পর তাদের কাজ, হ্যাঁ, তারা যাদেরকে সবচেয়ে বড় শত্রু মনে করে তাদেরকেই তো মৃত্যু মানে মেরে ফেলতে চায়, তাই না? আপনারা জঙ্গি মাসুদের ওই ভিডিওটা তো দেখেছেন যে শেখ হাসিনাই তাদের টার্গেট ছিল। আজকে প্রমাণ হলো কাগজে কলমে যে কামাল সাহেবও তাদের টার্গেট ছিল। তাহলে আজকে আওয়ামী লীগের কর্মী, সমর্থক, নেতা এই সব মিলে কিন্তু কামাল সাহেব আজকে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি। শেখ হাসিনা তো আসেনি, শেখ হাসিনার কথা আমি আসছি। তার পাশাপাশি আমাদের আরেকটা জিনিস স্মরণ করতে হবে, এই মামুন সাহেবের পরিস্থিতিটাও আমাদেরকে বুঝতে হবে। কথা হলো যে বেচারা তাদের হাতে ধরা পড়েছে, ধরা পড়ার পর উনি রাজসাক্ষী হয়েছেন বা ইত্যাদি হয়েছেন। এটাকে আমি বড় করে দেখতে চাই না, অনেকে হয়তো বড় করে দেখতে চাইবে না, আমার কাছে মনে হয় যেটা অতি ক্ষুদ্র একটা বিষয়। আপনি যখন শত্রুর হাতে ধরা পড়েন তখন আপনার আচরণ সেখানে অনেক সময় আপনার আচরণের কৌশলটাই আমি মনে করি বড়। এই মামুন সাহেবকে যদি আজকে 5 বছরের জেল না দিয়ে মৃত্যুদণ্ড দিত, তাহলে হয়তো ওরা 2 সপ্তাহ পরে সেটা কার্যকর করে ফেলতো, করতো না। তো শেখ হাসিনাকে আর কামাল সাহেবকে ধরা পাচ্ছে না। তো মামুন সাহেব তার জীবন যদি বাঁচান এই পদ্ধতিতে, এইটাকে আমি সাধুবাদই দিব। কিন্তু আমরা যদি সত্যিকার অর্থে দেখি 2024-এ প্রকৃত হিরো কারা ছিল? পুলিশই তো ছিল, তাই না? পরে পুলিশকেই তো ব্যাপক হারে তারা জঙ্গিরা মেরেছে এবং অত্যাচার, এগুলো আমরা ডিটেলসে না গেলেও জানি কি হয়েছে। কিন্তু তার সাথে আপনি বাংলাদেশের সামরিক বাহিনী বা সেনাবাহিনীকে তুলনা করে দেখুন, 2024-এ তারা পুরোপুরি হেরে গেল, তারা পরাজয় বরণ করলো, তারা জঙ্গিদের পক্ষ নিল, পুলিশ জঙ্গিদের বিরুদ্ধে ছিল। একটা বাহিনী হিসাবে পুলিশ কিন্তু 2024 সালে তাদেরকে নিজেদেরকে দেশের একটা জনপ্রিয় ইনস্টিটিউশন হিসাবে তুলে ধরলো এবং তারা কিন্তু সেই মর্যাদা বাংলাদেশের ইতিহাস যেভাবে একদিন লেখা হবে সেই ইতিহাসে সেনাবাহিনী হবে একটা পরাজিত শক্তি, পাকিস্তানি দোসর বা আমাদের মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল তাদের দোসর হিসাবে চিহ্নিত হবে। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সবাই, বাট সবাই তো সেনাবাহিনী বলে, আমি সেই জন্য সেনাবাহিনীকেই বলছি। তার পাশাপাশি পুলিশ হবে একটা বীরের বাহিনী, সেই হিসাবে চিহ্নিত থাকবে। এবং মামুন সাহেবের জীবন যে রক্ষা পেল, জঙ্গিদের হাত থেকে, এটা আমি এটাকে ভালোভাবে দেখছি। আমরা একজন মামুন সাহেব যিনি এই জঙ্গি উত্তেজনা চলাকালীন শেখ হাসিনার পাশে ছিলেন, তাকে আমি বড় করেই দেখি। আপনার ৫ আগস্টের পরে বা উনি যেদিন থেকে উনি বা ৫ আগস্টের পরে বা উনি গ্রেপ্তার হওয়ার পর থেকে উনি কি আচরণ করেছেন সেটা আমাদের কাছে বড় হওয়া উচিত না। আমাদের কাছে বড় হওয়া উচিত যতক্ষণ পর্যন্ত এই যুদ্ধটা করার সুযোগ ছিল ততক্ষণ পর্যন্ত মামুন সাহেব যেটা করেছেন সেটা হওয়া উচিত আমাদের বিবেচনার বিষয়। ঠিক একইভাবে এই যুদ্ধটা করার যখন সুযোগ ছিল তখন ওয়াকার কি করেছে সেটা হবে আমাদের কাছে বিবেচনার বিষয়। ৫ আগস্টের পরে ওয়াকার কি করেছে, আজকে যদি ওয়াকার শেখ হাসিনার পক্ষ নিয়ে কোনো একটা মিরাকল কিছু করেও ফেলে, ওয়াকার যে কালিমা তার কপালে এঁকে নিয়েছে, হ্যাঁ, যেই কালিমা দিয়ে ওয়াকার তার কপালকে হ্যাঁ ক্লেদাক্ত করেছে, সেটা কিন্তু থেকে যাবে। সেটা আমি আপনি চাইলেও আর মুছতে পারবো না। দেখেন, এখন আমি আসল কথায় ফিরে আসি। আমাদের জাতীয় বীর শেখ হাসিনা। শেখ হাসিনা যদি ৫ আগস্ট জঙ্গিদের হাতে মরে যেতেন, সেটা তো মোটেই বুদ্ধিমানের কাজ হতো না। মামুন সাহেবের এখন জীবনটা রক্ষা পেয়েছে যে পদ্ধতিতে, সেটাকেও আমি সাধুবাদ দিই। শেখ হাসিনা যদি ৫ আগস্টের পরে আর কোনো ভূমিকা বাংলাদেশের জীবনে নাও রাখতে পারতেন, তাহলেও শেখ হাসিনা এই বাংলাদেশের ইতিহাসে যেই দেশটা স্বাধীন হয়েছে একটা ৯ মাস যুদ্ধ করে, ২ দশকের উপর ২৩-২৪ বছর পাকিস্তানের মতো একটা অত্যন্ত শক্তিশালী রাষ্ট্র কাঠামোর, শক্তিশালী বলতে এই শক্তিশালী আবার গণতান্ত্রিক শক্তি না, সামরিকভাবে একটা কৃত্রিম রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যুদ্ধ করে জয়ী হয়েছে, সেই রাষ্ট্রের বীরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো, তারপরে শেখ হাসিনা। এটা উনি যদি ৫ আগস্টের পরে আর কোনো ভূমিকা নাও রাখতে পারতেন বাংলাদেশের জীবনে, তাও কিন্তু উনি থাকতেন সেই ২ নাম্বার ব্যক্তি, এবং এতটা দূরত্ব নিয়ে থাকতেন অন্য কারো সাথে, আর কারো কিন্তু সেখানে তুলনা চলে না। আমরা অনেক সময় বলি যে জাতির পিতার সুযোগ্য কন্যা, কথাটা অবশ্যই সত্য, কিন্তু একটা জিনিস দেখবেন যে কোনো সফল পিতা মাতার সন্তান ততটা সফল কিন্তু হয় না। এটা হলো, এটার অনেকগুলো কারণ আছে, এটা বৈজ্ঞানিক কারণও আছে। আমরা দেখি, আমরা কি গান্ধীর সন্তানদের গান্ধীর মতো কাউকে হতে দেখেছি? না, এটা হওয়া যায় না। আপনি যে কোনো দেখবেন একজন নোবেল প্রাইজ পেয়েছে, তার সন্তানরা নোবেল প্রাইজ পায় না।
যোগ্য হওয়া খুব কঠিন জিনিস, কিন্তু আমাদের সৌভাগ্য যে শেখ হাসিনা ঠিকই বঙ্গবন্ধুর কন্যা হিসাবে পিতার যোগ্যতাটাকে উনি প্রমাণ করেছেন, যেটাও কিন্তু সন্তান হিসাবে সাধারণত প্রমাণ করা যায় না। এই জন্য আমরা আশা করতে পারি না যে বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার সবাই বঙ্গবন্ধুর মতো সুযোগ্য এইরকম এত বড় হবে, কিন্তু শেখ হাসিনা হয়ে দেখিয়ে দিয়েছেন। এই নারী যেই জীবনটা গঠন করেছেন সেটা কিন্তু আসলে পৃথিবীর জন্য একটা বড় গবেষণার বিষয় হওয়া উচিত। এবং আমি সজীব ওয়াজেদ জয় বা সাইমা ওয়াজেদ পুতুল, যারা শেখ হাসিনার রক্তের উত্তরাধিকার হবেন, তাদেরকে এই সচেতনতাটা ধারণ করতে বলবো। কারণ সচেতনতা ছাড়া কখনো পিতামাতার যোগ্য উত্তরাধিকার হওয়া যায় না। শেখ হাসিনার সেই ইতিহাসবোধ, সেই সচেতনতা ছিল বলে তিনি পেরেছেন বঙ্গবন্ধুর পাশে। আজকে আমাদের ইতিহাসে না, আমাদের ইতিহাস তো কিছু না, ইতিহাস আমাদের বা তোমাদের বলতে কিছু নাই, ইতিহাস হলো মানব জাতির। আজকে আফ্রিকার ইতিহাসও আমাদের ইতিহাস, তাই না? সুতরাং ইতিহাস আমার ইতিহাস তোমার ইতিহাসের চেয়ে বড় কথা হলো ইতিহাস মানব জাতির। সে মানব জাতির ইতিহাসে শেখ হাসিনা বঙ্গবন্ধুর পাশে স্থান করে নিয়েছেন এবং বাংলাদেশের আর কোনো রাজনৈতিক নেতা সেটা পারবে না, পারার আর সেই সুযোগ আসলে ইতিহাস তাদেরকে দিবে না। দিবে যদি আমাদের জয় সাহেব বা পুতুল ম্যাডাম ইনারা যদি ভবিষ্যতে শেখ হাসিনার স্থানটাকে ধরে রাখতে পারেন, এবং তাদের সেটা ধরে রাখার একমাত্র বিষয় হবে যে এই যে 24-এর যে জঙ্গি উত্থান হলো, এই জঙ্গিদেরকে বাংলাদেশের মাটিতে নির্বিষ করে দেয়া। এই নির্বিষ করার অর্থ হলো এদেরকে যথাসম্ভব যদি পাকিস্তানে পাঠিয়ে দেয়া যায় সেটা পাঠিয়ে দেয়া, এবং অথবা এদের অর্থনৈতিক ও রাজনৈতিক ক্ষমতা এদের শূন্য করে দেয়া। ওরা যেটা চায় সেটা তো আর করা যায় না, ওরা চায় আসলে মৃত্যু, ওরা চায় মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ওদেরকে মেরে ফেলুক। যদি মেরে না ফেলে, ওরা দ্বিতীয়টা চায় যে আমরা তাদেরকে মেরে ফেলবো। ওরা মেরে ফেলতে চায় কেন? ওদের মূল উদ্দেশ্য হলো যে আমরা যদি না মারি আমাদেরকে তো মেরে ফেলবে না। জঙ্গিবাদের বা জঙ্গি মনের এই অবস্থাটা আমাদেরকে বারবার বোঝার চেষ্টা করা উচিত, কারণ এরা সবাই মরে যেতে চায়, মরে যেতে চায়, ওরা তাড়াতাড়ি ওরা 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 এই পথে বেহেশতে যেতে চায়। আমাদেরকে বাংলাদেশের মুসলমানদেরকে এই শিক্ষায় শিক্ষিত করতে হবে যে বাংলাদেশের জামাত হেফাজত এই জঙ্গিরা যেই পদ্ধতিতে বেহেশতে যেতে চায় সেই পদ্ধতিতে বাংলাদেশের সাধারণ মানুষ বেহেশতে যেতে যাতে না চায়, সেই জন্য মানুষগুলোকে উদ্বুদ্ধ করতে হবে।
শেখ হাসিনার কথায় আমরা আর একটু ফিরে আসি। আমি ইতিহাসের পৌরাণিক কাহিনীতে শেখ হাসিনার তুলনা অনেকের সাথে করা যেতে পারে, কিন্তু আধুনিক ইতিহাসে আমরা কার সাথে শেখ হাসিনাকে তুলনা করতে পারি? আমি একটু চিন্তা করে দেখলাম যে খুব বেশি কিন্তু আমরা পাই না। মানে এমন উচ্চতায় একটা মানুষ পৌঁছতে পারে যেই উচ্চতায় ইতিহাসেও কিন্তু তার কোনো সমতুল্য ব্যক্তিকে আমি খুঁজে পাচ্ছি না। কেন পাচ্ছি না জানেন? বাংলাদেশের একটা ইউনিক সিচুয়েশন। বাংলাদেশের এই ইউনিক সিচুয়েশনটা হয়েছে কি, আপনি ধরেন দক্ষিণ আফ্রিকাতে নেলসন ম্যান্ডেলার সংগ্রামটাকে আপনি চিন্তা করেন। নেলসন ম্যান্ডেলা কাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে? সাদা মানুষ আর কালো মানুষের সংগ্রাম ছিল, তাই না? সেখানে অনেক আপনার বড় বিবাদের ইস্যু ছিল, কিন্তু সেখানে তো এই জিনিসটা ছিল না, তাই না? সাদা মানুষগুলো কালো মানুষগুলোকে মেরে ফেলতে চায় বা কালো মানুষগুলো সাদা মানুষগুলোকে মেরে ফেলতে চায়, এটা কিন্তু ছিল না। হ্যাঁ, এটা হয়তো 300 বছর আগে ছিল, কিন্তু নেলসন ম্যান্ডেলা যে সময় এই সংগ্রামটা করেছেন সে সময় কিন্তু এই বাস্তবতা ছিল না। এক পক্ষ আর এক পক্ষকে কিন্তু মেরে ফেলতে চায় না। কিন্তু বাংলাদেশের যে জঙ্গি বাহিনী বা আমাদের যে স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা বিরোধী হওয়া তো একটা অপরাধ, কিন্তু কাকতালীয়ভাবে স্বাধীনতা বিরোধীরা হয়ে গেছে বাংলা মানে মৌলবাদ এবং জঙ্গিবাদ, যাদেরকে সারা পৃথিবী ভয় পায়, সারা পৃথিবী যাদের মৃত্যুদণ্ড ঘোষণা করে বসে আছে। এই ধরনের একটা শ্রেণীকে আসলে পরাজিত করা মোটেই কঠিন কিছু না, কিন্তু চিন্তাটাকে আমাদের একটু প্রসারিত করা দরকার। এই যে শ্রেণীটা আমাদের যুদ্ধের, আমরা যাদের সাথে দ্বন্দ্বে লিপ্ত, তারা কি চায়? আমাদেরকে মেরে ফেলবে। কিন্তু আমরা কিন্তু ওই যে আবার নেলসন ম্যান্ডেলার ইয়েতে আছি, আমাদের অ্যাপ্রোচটা, এবং সেটাই হয় সাধারণত মানবিক মানুষ, বঙ্গবন্ধু শেখ হাসিনা বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, তাদের তো এটাই হওয়া উচিত যে এদেরকে ন্যূনতম ডিগনিটিফাইড একটা জীবন দেয়া। কিন্তু এটা আপনি দিবেন, তারা আপনাকে মেরে ফেলবে। এই যে বড় ধরনের একটা শত্রুতা, এটা তো নেলসন ম্যান্ডেলা যাদের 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 প্রতিদ্বন্দ্বী বা যাদের বিরোধী, যাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, এই দুই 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 বিপরীত শক্তির মধ্যে তো এই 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 বাস্তবতা বিরাজমান ছিল না। এই জিনিসটা সবাইকে বুঝতে হবে। এবং এটা যদি আপনি বুঝতে পারেন, আপনি দেখবেন যে শেখ হাসিনা বলুন, বঙ্গবন্ধু বলুন, তারা পৃথিবীকে যেটা দিয়েছেন, সেখানে আমরা যদি আমাদের কথাগুলো, অর্থাৎ বঙ্গবন্ধুর কথাগুলো, শেখ হাসিনার কথাগুলো যদি আমরা তুলে ধরতে পারি, আমরা তাদের জন্য কিন্তু নেলসন ম্যান্ডেলার চেয়ে বেশি সম্মান কিন্তু বয়ে নিয়ে আসতে পারি। এই বিষয়টা হলো যে পৃথিবীকে সম্পূর্ণ এবং সত্য তথ্যটা জানানো, সেই তথ্যটা জানানোর সক্ষমতা অর্জন করা খুবই জরুরি। আজকে আমরা আওয়ামী লীগের মধ্যে যে জিনিসটা দেখতে পাই, যেমন আমি কালকে অনেকগুলো ফেসবুকে পোস্ট দিয়েছি একের পর এক। আমরা দেখলাম যে পান্না নামে এক ভদ্রলোক আইনজীবী, প্রথমে উনি লাল বদর ছিলেন, পরে শুনলাম যে উনি নাকি ওই যে লতিফ সিদ্দিকী সহ আমাদের সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ এবং আমাদের অধ্যাপক কার্জন, এই কয়েকজনের গ্রেপ্তারের জন্য ওনাকে দায়ী করা যায়। কারণ হলো উনি একটা অনুষ্ঠান ডেকে উনি পালিয়ে গেছেন এবং মিথ্যা কথা বলেছেন, ওনার গাড়ি টাড়ি ভেঙে ফেলেছে বলে। তো এগুলো আপনারা আওয়ামী লীগের লোকজন একটু সতর্ক হবেন, হ্যাঁ, সতর্কতা ছাড়া কিন্তু কোনো উপায় নাই। বঙ্গবন্ধু অবহেলা করে কিন্তু জঙ্গিদের হাতে, জঙ্গি বলতে কি আজকে যারা বাংলাদেশ দখল করেছে তাদেরই তো ফোরফাদার ওরা ছিল, তাদের হাতে তিনি হত্যাকাণ্ডের শিকার হলেন। শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব, উনি তার চেয়ে একটু সচেতন ছিলেন। আমি আশা করব যে ভবিষ্যতে যখন উনি রাষ্ট্র ক্ষমতায় আসবেন, ওনার উত্তরাধিকারে আসবেন, তারা আরো বেশি সচেতন হবেন। কারণ এই শক্তিটাকে আমাদের দেখা হয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী জঙ্গি যারা, জঙ্গি, মৌলবাদী, স্বাধীনতা বিরোধী, এবং তাদের যে আপনার শাসক শ্রেণী আছে, মতি, মাহফুজ, সিরাজুল ইসলাম চৌধুরী, বদরুদ্দিন ওমর, তারপরে দেবপ্রিয় ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য, দুইটাই কি ভট্টাচার্য কিনা, যাই হোক, এই তারপরে গৌতম দাস, এদের অনেককে আপনারা হয়তো চিনেন না, কারণ আপনারা তাদেরকে গুরুত্ব দেন না, কিন্তু আমি তো আমাকে খেয়াল করতে হয় এগুলা, দুর্ভাগ্য বলুন। এদের শাসক শ্রেণী এবং এই জঙ্গি শ্রেণী, এদেরকে বাংলাদেশ থেকে আপনার তুলে দিতে হবে, অথবা এদেরকে বাংলাদেশের মানে এদেরকে, এদের সোজা কথা যা কিছু লাগে এদেরকে, এদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা শূন্য করে দেওয়ার জন্য সেটা আমাদের প্রয়োগ করতে হবে। তবে এই শত্রুটা যেন অনেক, যেহেতু এরা সংখ্যায়ও বেশ ব্যাপক এবং এদের বুদ্ধিশুদ্ধিও আমাদের চেয়ে একটু বেশি মনে হয়, সুতরাং এদেরকে অত্যন্ত প্রজ্ঞার সাথে এদেরকে নির্বিষ করে দিতে হবে। আপনি যদি এখানে প্রজ্ঞায় একটুও যদি আপনি হেরফের করেন, কোনো ধরনের আবেগকে খরচ করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি এই শক্তির সাথে পারবেন না, কিন্তু প্রজ্ঞা খরচ করলে আপনি পারবেন। যাই হোক, আমাদের শেখ হাসিনাকে আমি পেলাম না এই ইতিহাসের কোনো চরিত্রের সাথে তুলনা করতে, তবে একটু হালকা মিলে জোয়ান অফ আর্ক নামে ফরাসি দেশ অর্থাৎ ফ্রান্সে যাকে সবচেয়ে বেশি সম্মান করা হয়, যাকে তারা সেন্ট কি, সেন্টের বাংলা কি, অর্থাৎ সাধুর মর্যাদা দিয়েছেন, সেই জোয়ান অফ আর্কের সাথে কিছুটা তুলনা করা চলে। জোয়ান অফ আর্ক অবশ্য মৃত্যু বরণ করেছিলেন, সেখানে ব্রিটেন ইংরেজদের আর ফরাসিদের মধ্যে শত বছরের যুদ্ধ হয়েছে চতুর্দশ পঞ্চদশ শতাব্দীতে। এই শতবর্ষের যুদ্ধ, শতবর্ষ না আসলে যুদ্ধটা বোধহয় 120 বা 115 বছরের ছিল। সেই যুদ্ধে একটা 17 বছরের ফরাসি তরুণী, একটা কৃষকের কন্যা, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন। এটা অনেক ধরনের আছে, তিনি মানে তাকে নিয়ে আবার ইয়ে একটা বেশ ওইটাই আরো গুরুত্বপূর্ণ। জর্জ বার্নার্ড শ একটা নাটক লিখেছিলেন সেন্ট জোয়ান, হ্যাঁ এই নামে। সেখানে তার রাজনৈতিক গুরুত্ব এই জর্জ বার্নার্ড শ অনেক কি বলবো যে আবেগহীনভাবে তুলে ধরেছেন। জোয়ান অফ আর্কের সাথে শেখ হাসিনা, অর্থাৎ জোয়ান অফ আর্ককে বরঞ্চ শেখ হাসিনার সাথে কিছুটা তুলনা করা যেতে পারে। যদি শেখ হাসিনা জঙ্গিদের হাতে মারা যেতেন 5 আগস্ট বা ওই সময়টাতে, তখন হয়তো জোয়ান অফ আর্কের সাথে সিমিলারিটিস অনেক বেশি থাকতো। কিন্তু আমি যেটা ইতিহাসে এইসব না কপচে বলতে পারি, জোয়ান অফ আর্ক আজকে ফরাসি দেশে যেভাবে মানুষ তাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, আমাদের বাংলাদেশ যেটা অবধারিতভাবে মুক্তিযুদ্ধের শক্তির বাংলাদেশ, এবং যারা এখানে বিজয়ী হবে, যারা বিজয়ী হয়ে গেছে, এবং জঙ্গিদের পরাজয়ের একটাই মাত্র আস্ফালন আমরা দেখলাম 17 তারিখ, যেদিন নাকি ওরা আবার <laughs> বাংলাদেশের বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তিও করেছে। এরা সবাই পরাজিত হয়ে গেছে। শেখ হাসিনা আমাদের বাংলাদেশের ইতিহাসে জোয়ান অফ আর্ক আজকে ফ্রান্সে যেভাবে মানুষের শ্রদ্ধা ভালোবাসা পান, শেখ হাসিনা তার চেয়ে বেশি পাবেন। হ্যাঁ, আর সবচেয়ে ঘৃণিত থাকবে ইউনূস। দেখেন, ইউনূস আর শেখ হাসিনার একটা সামান্য তুলনা করে আমি আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। ইউনূস কি করেছে আপনি দেখেন, এই বাটপার সারা জীবন একটা কৃষকের হাতে, একটা দরিদ্র মানুষের একটা হাতে একটা হাঁস ধরিয়ে দিয়ে, একটা মূলা ধরিয়ে দিয়ে, একটা মাছ ধরিয়ে দিয়ে ছবি তুলে সারা পৃথিবীতে এগুলা বিক্রি করেছে। অর্থাৎ সে এই বাঙালিগুলাকে এক্সপ্লয়েট করে সে বিদেশে চলে গেছে লামিয়াকে নিয়ে, বা তার তো বোঝাই যাচ্ছে এই লোকটা ভোগ এবং লিপ্সা, এই দুইটা জিনিসের একটা দৈত্য, ভোগ এবং শোষণ, গরিব মানুষের শোষণ আর ধনী মানুষের সাথে ভোগ বিলাস করা। এই লোকটা গরিব মানুষের হাতে এই মাছ হাঁস মুরগি ধরিয়ে দিয়ে ছবি তুলে টাকা পয়সা তুলে নিয়ে সে চলে যেত কোথায়? বিদেশে চলে যেত আনন্দ করতে। আর শেখ হাসিনা কিন্তু সারা পৃথিবী ঘুরে এসে রাষ্ট্রের কাজ করে এসে ওই হাঁস মাছ মুরগি পালন করতেন। এই তুলনাটা আপনারা করে দেখবেন।